গত ষোলো তারিখ আমাদের কাছে একটা চাইল্ড লাইনের তরফ থেকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে ধর্মনগরের একটি নাবালিকা মেয়ে যার বয়স ষোলো বছর, ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিম বর্ধমান রানীগঞ্জ থানার আন্ডারে একটা ছেলে, ওনার বাড়ি পশ্চিম বর্ধমান, ছেলেটা এখান থেকে আমাদের ধর্মনগর থেকে মেয়েটাকে অপহরণ করে ওইখানে নিয়ে গেছে। তো আমরা কমপ্লেনটা রিসিভ করার পর সঙ্গে সঙ্গে আমরা একটা মামলা নথিভুক্ত করি, মহিলা থানা মামলা নম্বর এক অবলিক দুই হাজার ছাব্বিশ under section one thirty seven within bracket two of B N S. তো ইনভেস্টিগেশন চালু হওয়ার পর আমরা বিভিন্ন রকমের অ্যানালাইসিস শুরু করি এবং আমরা সোর্স মারফত সোর্স মারফত এবং এবং বিভিন্ন ধরনের টেকনিক্যাল এভিডেন্স আমরা কালেকশন করি এবং আমরা পাই যে মেয়েটা ছেলেটার সঙ্গে ওয়েস্ট বেঙ্গল আছে। তখন আমরা ওয়েস্ট বেঙ্গল বর্ধমান রানীগঞ্জ থানার পুলিশের সাহায্য আবেদন করি, ওনারা যথাসম্ভব আমাদেরকে সাহায্য করেন এবং ওইখানে ছেলে মেয়ে ডিটেন করা হয়। পরবর্তী সময় আমাদের ধর্মনগর নর্থ ডিস্ট্রিক্টে আমরা এসপি স্যারের পারমিশন নিয়ে আমার কেসের আইও যিনি আছেন উষারানী দেবনাথ, উনি ওনার টিম নিয়ে ওইখানে মুভ করেন এবং গতকাল রাতে আমরা মেয়েটাকে রিকভারি করে এবং ছেলেটাকে গ্রেফতার করে এখানে ধর্মনগরে নিয়ে আসি। আর ছেলেটাকে আমাদের এখানে কোর্টে ট্রানজিট রিমান্ড নিয়ে ওখান থেকে আসে, আজ আমরা কোর্টে প্রেরণ করব।
ম্যাডাম, যে ছেলেটাকে আপনারা আটক করেছেন ছেলেটার নাম কি?
প্রতীক শর্মা, বয়স টোয়েন্টি ফোর, বাবার নাম দয়ানন্দ শর্মা, বাড়ি রানীগঞ্জ টাওয়ার কলোনি, ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমান, থানা রানীগঞ্জ।
ঠিক আছে।
কি হয়েছিল ঘটনাটা এবং তোমার এখানে পুলিশ কিসের জন্য নিয়ে এসে?
এখান থেকে মানে ত্রিপুরা থেকে ধর্মনগর থেকে মেয়ে আমাকে ভালোবাসছিল, তো ও আমাকে বলেছিল তুমি আমাকে নিয়ে চলে যাও, আমার বাড়ি থেকে খুব মারে, আমার মা স্টেপ মাদার আছে, আমার স্টেপ মাদারটা আমাকে খুব ই করে, আমার বাবা আছে গরম কাঠ নিয়ে আমার মুখে ঢুকিয়ে দিয়েছে, আমার কাকা আছে ও আমার সাথে ভুল ব্যবহার করছে, আমার গায়ে হাত দিচ্ছে, এই করছে ও করছে, তো আমাকে নিয়ে যাও, আমি তোমার সাথে থাকবো, তো সেফ থাকবো, তাই আমি এসেছি, ওকে নিয়ে গিয়েছিলাম।
মানে তোমাদের আলাপ কোথায় হয়েছিল? ফেসবুকের মাধ্যমে নাকি
না না, আমাদের ইনস্টাগ্রামে হয়েছিল।
ইনস্টাগ্রামে? তোমার আহ, তোমার আহ, বাসা কোথায়?
হ্যাঁ, আমার বাস আমার বা আমার বাড়ি এই রানীগঞ্জ, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ হ্যাঁ, রানীগঞ্জ। আহ, তুমি রানীগঞ্জ থেকে এখানে এসেছিলে মানে ওই মেয়েটাকে নিয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ, আমি ও আমাকে বলেছিল কি তুমি এসো আমাকে নিয়ে চলে যাও, তাই আমি এইখানে এসেছিলাম, ওকে নিয়ে চলে গিয়েছিলাম বাড়ি।